আমাদের এখানে সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে, যত পিস চাই তত পিস নিয়ে যান। পুজোর দুর্গাপুজোর ধামাকাদার অফার, প্রচুর কালেকশন রয়েছে। জামদানির প্রচুর কালেকশন নিয়ে চলে আসছি মাত্র 85 টাকা থেকে। দেখুন পুরো কারখানা থেকে নিয়ে গিয়ে বিজনেস করুন, প্রচুর কালেকশন রয়েছে মাত্র 85 টাকা থেকে। ব্লাউজ শুরু হচ্ছে কিন্তু মাত্র 28 টাকা থেকে। দুর্গাপুজোর সামনে আছে, প্রচুর কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইন। আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে কিন্তু মাত্র 550 টাকা থেকে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে মাত্র 550 টাকা থেকে। ইউনিক ইউনিক ডিজাইনের বেনারসি পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6 থেকে 7টা কালার অপশন পেয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে মাত্র 550 টাকা থেকে আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে। আর রয়েছে পাঞ্জাবি পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র তোমরা 200 টাকা থেকে, অনলি 200 টাকা থেকে। 400 টাকা থেকে মটকা পেয়ে যাবা, মাত্র 400 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে মটকার। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে সিল্কের জগতে বলতে A to Z collection পেয়ে যাবে। এখানে প্রায় 10,000 আইটেমের সিল্কের কালেকশন। জিমিচু শাড়ি কততে কিনেছো তোমরা? আমি দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 380 টাকায়। বান্ডিল বান্ডিল জিমিচু শাড়ি নিয়ে বিজনেস করো। কিন্তু শুরু হয়েছে মাত্র 300 টাকায় পাবে, 280 টাকায় পাবে। বিভিন্ন ভ্যারাইটিস সিল্কের শাড়ি রয়েছে। তো কত সুন্দর একটা সিল্কের কালেকশন যাচ্ছে, আর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 580 টাকা, 580 টাকায় পেয়ে যাবে। দেখো পিওর সিল্কের ভেতরে প্রচুর কালেকশন রয়েছে। পিওর সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 185 টাকা থেকে। এখানে রয়েছে বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্ক কততে কিনেছো তোমরা? আমাদের এখানে পেয়ে যাবে মাত্র 350 টাকা থেকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনার যারা আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে আসছেন তাদের জন্য কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তারা যদি আপনারা 5 লাখ টাকার কেনাকাটা করেন তার সেক্ষেত্রে কিন্তু শিপিং চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকছে। জিমিচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো ব্রাইডালের ভেতরে কালেকশন রয়েছে, দারুণ কালেকশন রয়েছে। এরকম টাইপের কিন্তু প্রচুর কালেকশন জিমিচুর পেয়ে যাবেন। জিমিচু আবারও বলছি আমাদের এখানে 380 টাকা থেকে পেয়ে যাবেন। পুরো কিন্তু বিজনেসের প্রচুর কালেকশন ঢুকে গেছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। কাঞ্জিবরমও আপনারা প্রায় 7 থেকে 8 রকমের কোয়ালিটি পাবেন। জাল কাতানও পেয়ে যাবেন প্রায় 10 থেকে 15 রকমের কোয়ালিটি। আলুচুরি শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র 190 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। তারপরে বিভিন্ন রেঞ্জের থাকবে 500, 600, 700, 2000, 2500। রানী রাসমণি শাড়ি কততে কিনেছেন? আমরা দিয়ে দেবো কিন্তু মাত্র 800 টাকা থেকে। দারুণ কালেকশন, এটা কিন্তু অষ্টমী পুজোর পুরো স্পেশাল শাড়ি রয়েছে। দেখুন এই রয়েছে কাকিনাড়া সিল্কের প্রচুর সম্ভার, মাত্র 550 টাকা থেকে আপনারা কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি নিলে সেটা কিন্তু আপনাদের আরো কম রেঞ্জে চলে আসবে। এখানে মটকা তসর পেয়ে যাবেন কিন্তু মাত্র 700 টাকায়। 700 টাকায় মটকা তসর নিয়ে গিয়ে আপনারা বিজনেস কালেকশন রয়েছে। দেখুন দেখতেই পাচ্ছেন কালার অপশন তো প্রচুর রয়েছে। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে। হ্যান্ডলুম তোমরা কততে কিনেছো? আমরা কিন্তু 140 টাকা থেকে হ্যান্ডলুম শাড়ি দিয়ে দেবো। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে, কালার অপশন তো একদম প্রচুর পেয়ে যাবেন।
সব কালার গ্যারেন্টি।
এখানে রয়েছে কিন্তু আপনার হাকোবার ভেতরে হাকোবা শাড়ি কিন্তু আমাদের এখানে রয়েছে 450 টাকা থেকে। পুরো 14 হাতের শাড়ি আপনার, এটা ব্লাউজ পিসের ভেতরে যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 400 টাকা। 400 টাকা দারুণ কালেকশন, পুরো সোবার সোবার কালেকশন এখানে নিয়ে চলে এসেছি। দেখো এটা রয়েছে স্বস্তিক চিহ্নর ভেতরে দারুণ কালেকশন, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 200 টাকা।
কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কিন্তু রেট অনেকটাই কমে যাবে। রেটে আমি বলছি সেই রেটে নিয়ে গিয়ে তুমি বিজনেস করতে পারবে। এটা রয়েছে কিন্তু পাশমিনার ভেতরে, ইক্কতের কাজ যাচ্ছে পাশমিনার ভেতরে। দেখুন দারুণ কালেকশন রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 150 টাকা। একদম সমস্ত প্রোডাক্ট রয়েছে কালার গ্যারান্টি। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1600 টাকা। আর কিন্তু তোমরা 7 থেকে 8টা কোয়ালিটি মটকা পেয়ে যাবে। মটকা শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র 350 টাকা থেকে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 850 টাকা। 850 টাকা, যেটা নিয়ে মোটামুটি তোমরা 2 থেকে 2,500 টাকা বিক্রি করতে পারবে। এতটাই কালেকশনটা সুন্দর। বক্স প্যাকেজিং এর ভেতরে শাড়ি পেয়ে যাবে কিন্তু মাত্র 350 টাকা। প্যাকেজিং এর ভেতরে শাড়ি পেয়ে যাবে কিন্তু মাত্র 900 টাকা থেকে। হ্যাঁ, ছাপা পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 60 টাকা থেকে। 60 টাকা থেকে নিয়ে গিয়ে বিজনেস করো। পিওর সুতির ভেতরে ছাপা পেয়ে যাবে মাত্র 60 টাকা থেকে। এখানে রয়েছে কিন্তু প্রচুর ভ্যারাইটির ছাপা রয়েছে। এটা রয়েছে সানবি বাটিকের ভেতরে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 250 টাকা। ইউজ কোয়ান্টিটি নিলে আমি যে রেটে বলছি তুমি নিয়ে সেই রেটে বিক্রি করতে পারবে। দেখো বন্দনা শাড়ি পেয়ে যাবে, আমি আজকে বন্দনা দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 195 টাকা। দারুণ কালেকশন রয়েছে। এখানে রয়েছে কিন্তু সব ধরনের কালেকশন। আজকে বন্দনার ওপরে অফার দেবো তোমাকে, আজকে শ্রী গণেশের ওপরে মালাই কটনের ভেতরে অফার দিয়ে দেবো। প্রচুর কালেকশন রয়েছে এখানে। এটা রয়েছে পিওর বাটিকের উপরে, দারুণ কালেকশন রয়েছে। বাটিক শাড়ি শুরু হচ্ছে কিন্তু বিভিন্ন রেট থেকে। মলমল পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 200 টাকায়। চাঁদনি কটন পেয়ে যাবে কিন্তু মাত্র 280 টাকায়। 280 টাকায় পেয়ে যাবে। এই ধরনের চাঁদনি কটন পেয়ে যাবে মাত্র 320 টাকায়। ইন্ডিগো শাড়ি কততে কিনেছো তোমরা? আমরা দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 340 টাকায়। 120 টাকা থেকে পাক্কা 12 হাত রং কালার গ্যারান্টি শাড়ি পেয়ে যাবে। নাইটি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। নাইটি আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 65 টাকা থেকে, ব্র্যান্ড নিউ কালেকশন। না, একটা ভিডিওর ভেতরে কখনোই সবকিছু দেখানো সম্ভব না, এক্ষেত্রে যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি।
সম্ভব হয়।
এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।
কেমন এখানকার কালেকশন কেমন?
খুব ভালো।
আপনি কি কি নিয়েছেন আজকে?
আমি শাড়ি, নাইটি, কুর্তি, ফ্রক, হ্যাঁ, বিজনেস করি।
আচ্ছা, মানে এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করেন, তাই তো? আপনার বাড়ি কোথায়?
গঙ্গাসাগর।
গঙ্গাসাগর। গঙ্গাসাগর থেকে এখানে এসেছেন, নিয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
আর কালেকশন নিয়ে কি বলতে চান অডিয়েন্স যারা যারা ভিডিওটা দেখছে তাদের?
প্রচুর কালেকশন, প্রচুর।